একটা লোক জেনাখোর, বেবিচারী, এখন ইসলাম গ্রহণ করেছে, কিন্তু রসুলুল্লাহ দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জাহান্নামের কীটে পরিণত ছিলাম, তো আপনার উসিলায় আল্লাহর রহমত হয়েছে, আমি কলমা পড়েছি, ইসলাম কবুল করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ এখন আপনার সঙ্গে পড়ছি, হালাল খাবার খাচ্ছি, আর মদ চদার খাই না, ভালো হয়ে গেছি। কিন্তু আপনার কাছে আমার একটা ছোট্ট দাবি। তা বলছে কি? বলছে নামাজ তো পাঁচ ওয়াক্ত, যদি আপনি মনে করেন দু পাঁচ ওয়াক্ত আরও বেশি পড়তে হবে, আমি পাঁচের জায়গায় 7 বার পড়ে দেবো। রোজা তো এক মাস, আপনি বললে 1.5 মাস করে দেবো, কিন্তু আমার একটা জিনিস একটু ছাড় দিতে হবে। বললেন কি? তা বলছে হুজুর, আমি সেই সাবালক হয়ে পর্যন্ত এই বিভিন্ন নারীর সঙ্গে মেলামেশা করা এটা আমার বদভ্যাস। হুজুর, আমি সুদ খাবো না, জুয়া খেলবো না, আমি মদও খাবো না, নামাজ 10 ওয়াক্ত পড়বো, রোজা 1.5 মাস করব, কিন্তু জেনা করাটা আমার একটু ছাড় দিতে হবে। আমি এইটা ঠিক হুজুর আমি মেনে নিতে পারছি না, আমার একটু জেনাটা ছাড় দিন, বাকি নামাজ কালাম বেশি বেশি পড়ে দিচ্ছি, এদিক একটু পাপ করো ওদিক ভালো একটু বেশি করে দেবো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে তলোয়ার খুলেই ফেলেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, শুধু একটু অনুমতি দেন, এর এত এর সাহস হলো কি করে যে আপনার কাছে জেনার অনুমতি চাচ্ছে, আমি ওকে দুনিয়া থেকে সরিয়ে দেব। রাসূলুল্লাহ তার ওমরের রাগ শান্ত করে বললেন, আরে ওমর, এত মাথা গরম করলে হবে? ও তো আমার কাছে জিজ্ঞেস করেছে, আমি ওকে কথা বলি, ওরা তো প্রশ্ন করতেই পারে, ও তো জিজ্ঞেস করতেই পারে, আর রাগারাগি করলে হবে? শান্ত মাথায় তাকে বোঝাতে হবে। রাখো তোমার তলোয়ার। ওমর তলোয়ারটা রাখলেন, রেখে লোকটার মাথায় পিঠে হাত বুলিয়ে বললেন, আচ্ছা তোমার দাবিটা আমি বুঝতে পেরেছি, তুমি ঠিক এক নারীতে সন্তুষ্ট না? না? বলছে না, আমি এক নারীতে সন্তুষ্ট না, আমার প্রতিদিন দু পাঁচটা করে দিলে ভালো হয়, আর নিত্য নতুন। ও এক গ্লাসে দুবারের বেশি পানি খেতে আমার রুচ করে না। বললেন আচ্ছা ঠিক আছে, যদি তুমি তাই চাও তা একটু চিন্তা ভাবনা করতে হবে, তবে আমার একটা কথার উত্তর দেবে? তা বলছে বলুন। রসুল বললেন, আচ্ছা কেউ যদি তোমার কাছে অনুমতি চায় তোমার বোনের সঙ্গে একটু জেনা করবে, তুমি কি সুযোগ দেবে?
লোকটা বলছে, হুজুর এ কীরকম একটা কথা হলো, আমার বোনকে ধর্ষণ করবে আর আমার অনুমতি দিতে হবে? হুজুর এটা আমি পারবো না। বলছে আচ্ছা ঠিক আছে, কেউ যদি তোমার খালাম্মার সঙ্গে একটু জেনা করতে চায় তুমি কি অনুমতি দেবে? লোকটা বললেন না। বললেন কেউ যদি তোমার মার সঙ্গে জেনা করতে চায় তুমি কি অনুমতি দিতে পারো? বললেন না, কখনো না। বলছেন কেউ যদি তোমার স্ত্রীর সঙ্গে জেনা করতে চায়? তাহলে হুজুর ও হেড অফিস তো হবেই না। বলে আচ্ছা বলো, তোমার বোন, তোমার মেয়ে, তোমার খালা, তোমার মা, তোমার স্ত্রী, এদের কারোর কাছে অন্য কোনো পুরুষ জেনা করতে চাইলে তুমি যদি পছন্দ করতে না পারো, তাহলে তুমি যে নারীর সঙ্গে জেনা করছো সেটাও কিন্তু কারো না কারো মা, সে মহিলাটাও কিন্তু কারো না কারো বোন, সেও কিন্তু কারো না কারো স্ত্রী, কারো না কারো মা খালা। তাহলে যেটা তুমি নিজে পছন্দ করছো না সেইটা তুমি অন্যের ঘাড়ে চাপাচ্ছ কিভাবে? তুমি যদি অন্যের স্ত্রীর কাছে যাও তাহলে অন্যেরও অধিকার আছে তোমার স্ত্রীর কাছে যাওয়ার, তুমি কি মেনে নিতে পারবে? বললেন না। বলে যেটা তুমি নিজের জন্যে পছন্দ করতে পারো না সেই অপছন্দটা তুমি অন্যের ঘাড়ে চাপাচ্ছ কেন? লোকটা একেবারেই হতবাক হয়ে রসুলুল্লাহর হাতে চুমু খেয়ে বললেন, ইয়া রসুল আল্লাহ, এতদিন পর্যন্ত কেউ আমাকে বুঝিয়ে বলেনি, কেউ আমাকে বোঝায়নি, আপনি যা আজকে আমাকে বুঝিয়ে দিলেন আমি সাংঘাতিকভাবে মর্মাহত এই অপরাধ করার জন্যে। আর আপনি সাক্ষী থাকুন, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করুন, আমি মরণ পর্যন্ত আমার স্ত্রী ছাড়া দ্বিতীয় কোনো নারীর কাছে আমি আর গমন করব না। জোরে সোরে বলুন সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই জ্ঞানগুলো নিতে গেলে না পড়তে হয়, বুঝতে হয়, উপলব্ধি করতে হয়। আমি আজও বিশ্বাস করি মদখোরের কাছ থেকে মদ শূন্য করে দেওয়া যায়, জেনাবে বিচারের হাত থেকে সমাজের নারী পুরুষকে রক্ষা করা যায়, চোর ডাকাতের হাত থেকে দেশটাকে বাঁচানো যায়, খুন খারাপির হাত থেকেও সমাজকে রক্ষা করা যায়, যদি সমাজের হাতে কোরআন তুলে দেওয়া যেত, যদি মানুষের হাতে শান্তির এই বার্তাটা ঠিকঠাক করে বোঝানো যেত, ঠিক যে চ্যানেল দিয়ে, যে অ্যাঙ্গেল দিয়ে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে গেছেন, সেই অ্যাঙ্গেল দিয়ে যদি আমরা মানব জাতিকে বোঝাতে পারতাম, এই অশান্তির ভারতবর্ষে, অশান্তির পশ্চিম বাংলাতেও আবার আমরা শান্তির পরিবেশ তৈরি করতে পারতাম।
আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। قال النبي صلى الله عليه وسلم: العلم بلا عمل كالسحاب بلا مطر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
কথা বলা যাবে না, গলা একদম শেষ, মাইকটা এটা অফ করে দে।
সম্মানিত, চোখই লাগছে। সম্মানিত আজকের এই সভার সভাপতি, সঞ্চালক, এই মসজিদ মাদ্রাসা পরিচালন সমিতির সদস্যমণ্ডলী, আমাদের সর্বজন শ্রদ্ধেয় মসজিদের সুযোগ্য ইমাম সাহেব, তৎসহ এই মহল্লার বিভিন্ন বয়সের ভাই ও বন্ধুগণ, স্নেহের কচিকাচারা, আজকে ঠিক যে উদ্দেশ্যে এই মজলিসটার আয়োজন, উদ্দেশ্য সম্পর্কে আপনারা সবাই কম বেশি অবগত আছেন। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আখলাক, আদর্শ, নীতি, নৈতিকতা, মানবতা মানব সমাজের মাঝে প্রচারের উদ্দেশ্য করেই এই ধরনের মজলিসগুলোর আয়োজন করা হয়। তো ইতিপূর্বে হাফেজ সাহেব যে সমস্ত কথা বলেছেন বা এর আগেও বিভিন্ন ধর্মসভায়, জলসায় আলেম ওলামাদের কাছেও শুনেছেন, যারা বইপত্র পড়েন তারাও আরও ভালো জানবেন যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন মানুষ ছিলেন, জেনও নন, ফেরেশতাও নন, তিনি মানুষ তো মানুষই ছিলেন। আমরাও মানুষ, তিনিও মানুষ। তবে আমরা হলাম মুক্তাদি আর তিনি হলেন ইমাম, আমরা হলাম ফলোয়ার আর তিনি হলেন আমাদের মডেল, আমরা হলাম উম্মত আর তিনি হলেন আমাদের নবী। আমাদের কাছে আল্লাহ ওহী পাঠাননি, আর নবীর কাছে আল্লাহ ওহী পাঠিয়েছিলেন।
তো তার পাঠানোর উদ্দেশ্য হলো এটাই যে পৃথিবীর মানুষকে 16 আনা মানুষ তৈরি হতে হবে। দেখুন, আদম নবী থেকে আর শেষ নবী পর্যন্ত লক্ষাধিক নবী রসুল এই পৃথিবীতে এসেছেন। যখনই দুনিয়ার মানুষ সত্য ভোলা, বিপদগামী, জুলুম অত্যাচারে যখন দুনিয়া ছেয়ে গেছে, তখনই আল্লাহ আবার একজন, দুজন, পাঁচজন নবী পাঠিয়েছেন, যাতে এই পৃথিবীটা শান্ত থাকে, সভ্য থাকে, সুন্দর থাকে। তো যখনই পৃথিবী খারাপ দিকে যায়, তখন তখন আল্লাহ এক একজন বা একাধিক নবী পৃথিবীতে পাঠিয়েছেন। এইভাবে আস্তে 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 সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসেছেন। আর তিনি এটা বলেও দিয়েছেন যে আমার পরে আর কোনো নবী আসবেন না। নবী পাঠানোর উদ্দেশ্য একটাই ছিল, বিপদগামী মানুষগুলোকে সুপথগামী করে দেওয়া, বা বিপথে পরিচালিত মানুষগুলোকে সুপথে পরিচালনার ব্যবস্থা করে দেওয়া। তো একজন নবী এসেছেন, মানুষেরা আবার ভালো পথ পেয়েছে। নবী যখন চলে গেছেন, মানুষ ধীরে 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 আবার অন্ধকারের দিকে ডুবে গেছে। আবার একজন নবী এসেছে। তো আদম নবী বিদায়ের সময় বলেছিলেন যে আমার পরে এখনও নবী আসবে। শীষ নবী অন্তকালের পরে বললেন আমার পরেও নবী আসবে। এইভাবে প্রত্যেক নবী রসুল তারা দুনিয়াতে তাদের দায়িত্ব, তাদের কর্তব্য, তাদের দায়বদ্ধতা তারা পালন করেছেন। আর বিদায়ের প্রাককালে বলেছেন আমার পরে আবারও নবীরা আসবেন। দাউদ, ইয়াহিয়া, সুলাইমান, জাকারিয়া, শীষ, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, বহু নবী এসেছেন। আর বিদায়ের সময় তারা পরবর্তী নবীদের আগমনের সুসংবাদ দিয়ে গেছেন যে আমি যতদিন তোমাদের মাঝে সুস্থ আছি, আমি তোমাদের বলছি তোমরা এইভাবে সততা, নিষ্ঠা, আদর্শের সাথে জীবনযাপন করবে। আর আমার পরে আবার যিনি নবী আসবেন, ওই নবী এসে গেলে তিনি আবার যেভাবে বলেন তোমরা সেইভাবে চলবে।
তো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদের চাইতে একটু আলাদা। সবাই বিদায়ের সময় বলে গেছেন পরে আবার নবী আসবেন, আর ইনি বিদায়ের সময় বললেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আমার পরে যদি আর কোনো নবী আসে তাহলে আমার দাদু নবী হবে, এরকম কোনো কথাবার্তারা জায়গা নেই। তাহলে অন্যান্য নবীরা পরবর্তী নবীর সুসংবাদ দিয়েছেন, আর রসুলুল্লাহ বলেছেন আমি এবং কেয়ামত। একটা আঙুলকে দেখিয়ে বললেন এটা আমি মোহাম্মদুর রসুলুল্লাহ, দ্বিতীয় আঙ্গুলকে দাঁড় করিয়ে বললেন এটা হলো কেয়ামত। তো এই দুইটা আঙুলের মাঝখানে যেমন ফাঁকা জায়গা কোনো কিছু নেই, তো আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কেয়ামত, এই দুইয়ের মাঝখানে আর কোনো নবী নাই। তাহলে নবীনা দায়িত্ব আর কর্তব্য পৃথিবীতে কারা চালাবেন? না, যারা শরীয়তের জ্ঞানে জ্ঞানী হয়েছেন তারাই নবুয়তের পরবর্তী কর্মপদ্ধতি তারা পরিচালনা করবেন বা জারি রেখে দেবেন। সব কিছুর আগে আমাদের জানতে হবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা। ঠিক আজকের দিনে যে পরিস্থিতি ঘটেছে, একটা 5-6 বছরের বাচ্চাকে যদি একদিকে মোবাইল আর একদিকে 5টা টাকা দুটো দিয়ে যদি কচিকে বলা হয় দুটোর ভিতরে যে কোনো একটা নাও, দুটো নিলে হবে না, মোবাইল আর 5 টাকা, কচি কী নেবে বলে মনে হয় বলেন? যার বাড়ির যেরকম খবর, যার কচি যেরকম চিনি, হ্যাঁ মোবাইল নিয়ে নেবে। আসলে কচিটার কাছে মোবাইল বিশাল একটা মজার জিনিস, কচি বুঝে গেছে। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় হয়েছেন, আর কোনো নবী আসবেন না। শরীয়তের জ্ঞানী গুণী বিচক্ষণ পণ্ডিত মানুষেরা এই পৃথিবীতে দ্বীনের খেদমতকে তারা জারি রেখে দেবেন।
তবে একদিকে 5টা টাকা আর একদিকে মোবাইল, দুটো দিয়ে যদি বলা হয় কোনটা নেবে, যে কোনো একটা কচি মোবাইল নেবে। আমি যদি আপনার সামনে এহকাল আর পরকাল দুটো দিয়ে বলি যে কোনো একটা নিতে হবে, আপনি কোনটা নেবেন? ইহকাল ডান দিকে, পরকাল বাম দিকে। আমার তার মানে আপনি আবার আমার সোজাসুজি, মানে আমি বলছি ডান দিকে ইহকাল মানে আপনার আবার বাম দিকে, আমি বলছি আমার বাম দিকে পরকাল, আপনার আবার ডান দিকে। তো এইদিকে যদি ইহকাল, এইদিকে যদি পরকাল থাকে, এই দুটোর ভিতরে যদি আপনাকে নিতে বলি আপনি কোনটা নেবেন? তাড়াতাড়ি বলেন। একজন বলেছেন পরকাল। বিরাট কঠিন কঠিন হলো প্রশ্নটা? বলি প্রশ্ন কি বিরাট কঠিন হয়েছে? ইহকাল আর পরকালের ভিতর থেকে যদি একটা নিতে বলি কোনটা নেবেন? তাড়াতাড়ি বলেন। যা, এতদিন নামাজ কালাম পড়ে, এত বইপত্র পড়ে, এত ওয়াজ নসিহত শুনে সব কি মাঠে মারা গেল নাকি? একজনই শুধু উত্তর দিয়েছেন, তিনি বলেছেন পরকাল। আপনারা সবাই কি ওই একমতে মত না সবাই সবাই একমতে মত? কারুর উল্টো মত আছে? আসলে এইটাই হলো আমাদের জীবনের সবচেয়েতে বড় ভুল, সবচেয়েতে বড় ভুল। আচ্ছা, পরকালটা যদি বিরাট গুরুত্বপূর্ণ হতো তাহলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহকালে পাঠানো হলো কেন, পরকালে না পাঠিয়ে? আমার কথা পাওয়া যায়নি? পরকালটা যখন বিরাট দামি, বিরাট গুরুত্বপূর্ণ, বিরাট মর্যাদার, বিরাট প্রয়োজন, তাহলে নবীকে ওখানে নিলেন কেন? ওটা তো পরকালে নিলে হতো। ব্যাপারটা একটু জটিল, তবে এত জটিল না যে বোঝা যাবে না। আমি বললাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। কথাটা আমার নয়, কথাটা আল্লাহর, এটা কোরআনের কথা। এই কথাটা সামনে রেখেই বললাম বাচ্চারা টাকার চাইতে মোবাইলটা ভালোবাসে। অ্যাকচুয়াল টাকা দিয়ে খাবার খেয়ে যদি দেহটা সুস্থ থাকে তাহলে হয়তো মোবাইলটা চালিয়ে খানিকটা মজা পাওয়া যাবে। আর পেটে যদি হনুমান ডাকে কিচ্ছু যদি খাওয়া না হয় তখন কিন্তু খালি পেটে মোবাইল ভালো লাগবে না।
আসলে আমরা দুনিয়া আর পরকাল এই দুটো বুঝতে ভুল করছি, বারবার বারবার আমরা ভুল করছি। আল্লাহ বলেছেন, হে আমার বান্দা, তোমরা আমার কাছে চাও, তোমরা আমার কাছে চাও, কি চাবে না? আতিনা ফিদ দুনিয়া, হে আমাদের প্রভু সৃষ্টিকর্তা মালিক আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়াতে ভালো ভালো জিনিস দান করুন, অফিল আখরাতে হাসানা, আর পরকালেও ভালো জিনিস আমাদের নসিবে দান করবেন। আল্লাহ আমাদের চাইতে বলেছেন। প্রথম কোনটা চাইতে বলেছেন, এহকাল না পরকাল? প্রথম। বাহ, thank you so much. একটু সাবালকপন হচ্ছে আস্তে আস্তে। তাহলে আল্লাহ কিন্তু আপনাকে আগে দুনিয়া চাইতে বলেছেন, আর আপনি ভুল করে আগে পরকাল চাইছেন কেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি হাসানা। আমরা যেটা বলি না দুনিয়া দুনিয়া, দুনিয়াটা আরবি শব্দ, বাংলাতেও বলি দুনিয়া, আরবিতেও একে দুনিয়া বলা হয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়াতে আমাদেরকে ভালো ভালো জিনিস দান করুন। তারপরে আল্লাহ বললেন এবারে তুমি পরকাল চাও, ওয়াফিল আখিরাতি হাসানা। পরকালের ভাবনাটা পরে ভাববেন, আগে দুনিয়ার ভাবনাটা আগে ভাবুন। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনার দুনিয়াটা যদি ভালো হয়, গ্যারান্টি আপনার পরকাল ভালো হবেই হবে। যার দুনিয়া ভালো হয়নি তার পরকাল ভালো হবে না। যে দুনিয়াতে শান্তি পাচ্ছে না সে পরকালে শান্তি পেতেই পারে না।